ফ্রেন্ডস, চলে এসেছি সময়ের স্বাস্থ্যকথার একটি লাইভ অনুষ্ঠান পর্বতে। যে সমস্ত বন্ধুরা সাধারণত সঠিক সময়ে অনুষ্ঠানে আসেন না, আজকে হঠাৎ করে লাইভ অনুষ্ঠানে এসেছি প্রচণ্ড গরমের ভিতরে। সবাই অনেক আমন্ত্রিত। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছো তারা অবশ্যই সঠিক সময় জয়েন করে ফেলবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন তো আবহাওয়া অনেক বেশি পরিমাণে গরম, তাপমাত্রা অনেক বেশি মানে সাধারণত হয়ে আছে। অনেক গরমের কারণে বিভিন্ন প্রকার সমস্যাগুলো পরিলক্ষিত হয়। বিশেষ করে আপনারা দেখে থাকবেন যে অতিরিক্ত গরমের কারণে কিন্তু অনেক বেশি ত্বকের উপরে র্যাশ ওঠা, ত্বকে চুলকানো, এরকম বহু সমস্যাগুলো চলে আসে। বন্ধুরা, যারা নতুন সদস্য আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবে এবং জয়েন করে ফেলবে সঠিক সময়ে। সময়ের স্বাস্থ্যকথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্বটি শুরু হয়ে গেছে ঠিক বিকেল সাধারণত বিশেষ সময় 4টা প্রায়। যারা এখনও জয়েন হওনি তারা অবশ্যই জয়েন করে ফেলবে। আজকের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটি সাধারণত যে সময় শুরু হয়, আমাদের যে সঠিক সময় সে সময়ও আছে, আবার একটি বিশেষ অনুষ্ঠান পর্ব যেটি কিন্তু এখন শুরু হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর গুরুত্বপূর্ণ আজকের আলোচনা ও প্রামাণ্য চিত্রের যে অনুষ্ঠানটি, সেটিতে আপনারা হাজির হবেন। আমাদের যে লাইভ অনুষ্ঠান পর্বটি সেটি কিন্তু সুনির্ধারিত এবং সঠিক সময়ে প্রতিনিয়ত আমাদের লাইভের আয়োজনে যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঘামাচির সমস্যায় যারা অতিরিক্ত কষ্ট পেয়ে যাচ্ছেন তাদের জন্য একটি বিশেষ সমাধান, সেটি হচ্ছে ঘামাচির সমস্যায় প্রতিনিয়ত কষ্ট পেয়ে যাচ্ছেন যাদের, তাদের জন্য বিশেষ কিছু সমাধান নিয়ে নিয়ে সঠিক সময়ে এসে হাজির হই। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আজকের একটি বিশেষ আলোচনা সাধারণত সঠিক সময়ে শুরু হয়ে গেছে। প্রাথমিক কিছু সমস্যাগুলো নিয়ে আপনাদের সামনে সামান্য কিছু কথা আলোচনা করি। অনেক সময় দেখা যায় যে আমরা হাঁটতে চলতে ফিরতে গিয়ে বিভিন্ন সমস্যাগুলোর মাঝে পড়ে যাই।
কিট্টি I am লিখেছে hi, hello Kitty, how are you? চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। আমরা অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন হতে চাই, সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবনের অধিকারী হতে চাই, তাই আমরা অবশ্যই সঠিক সময়ে কিন্তু অনুষ্ঠানে এসে হাজির হই। প্রত্যেকেই আমরা সময়ের স্বাস্থ্যকথার আয়োজনে অংশগ্রহণ করব। আমাদের নিয়মিত অনুষ্ঠানটি শুরু হয় সাধারণত আপনার লাইভ স্ট্রিম ভালো লাগে কিট্টি 1M, অসংখ্য ধন্যবাদ কিট্টি। এখন কি করা হচ্ছে, বিকেল সময় আমরা যারা সুস্থ থাকতে চাই, প্রাণবন্ত জীবন উপভোগ করতে চাই, যারা প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যায় জর্জরিত অবস্থায় আছে কিন্তু সুস্থ থাকার অঙ্গীকারবদ্ধতায় সঠিক সময় লাইভ অনুষ্ঠানে আসে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন সদস্য আছে তাদেরকে বলছি একটু সাবস্ক্রাইব করে ফেলবে। অতিরিক্ত রক্তক্ষরণের কিছু প্রাথমিক বিষয়ে ধারণা দিতে যাচ্ছি। অতিরিক্ত রক্তক্ষরণ, আঘাতপ্রাপ্ত ব্যক্তিকে আপনারা অবশ্যই প্রথমে প্রাথমিকভাবে শুয়ে দেওয়ার চেষ্টা করবেন, ক্ষত স্থানটি সতর্কভাবে উন্মুক্ত করে ফেলবেন। আমি আবারও বলছি, আঘাতপ্রাপ্ত ব্যক্তিকে শুয়ে দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে আঘাতপ্রাপ্ত স্থানে আপনারা একটু সতর্কভাবে উন্মুক্ত করুন, যে জায়গাটা আঘাতপ্রাপ্ত হয়েছে ক্ষত স্থানটি ভালোভাবে পরিষ্কার করে দিন। পরবর্তীতে ক্ষত স্থানটিতে জীবাণুমুক্ত গজ বা কোনো একটা প্যাক দিয়ে অথবা সরাসরি চাপ দিয়ে সেই আঘাতপ্রাপ্ত স্থান থেকে যাতে রক্তক্ষরণ না হয় বা ব্লিডিং না হয় সেজন্য চাপ দিয়ে আটকে রাখার চেষ্টা করেন। আমি আবারও দেখাচ্ছি, যদি এখানে আঘাত লাগে চাপ দিয়ে আটকে রাখার চেষ্টা করবেন যাতে ব্লিডিং না হয়। যদি কোনো বস্তু আটকে থাকে বা লেগে থাকে তাহলে সেই স্থানটি ক্ষত স্থানের পাশে সাধারণতভাবে সেটি পরিষ্কার করে দিয়ে চাপ প্রয়োগ করুন। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। আজকের আলোচনার মূল আলোচ্য বিষয়টি হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণ বন্ধ করতে আমরা কি করব। রক্তক্ষরণ নিয়ন্ত্রণে সাধারণত আসলে বর্তমান ড্রেসিংয়ের উপরে আরও জীবাণুমুক্ত ড্রেসিং ব্যবহার করে ব্যান্ডেজ করে দিবেন। যদি চাপ দেওয়ার পরবর্তীতে রক্তক্ষরণ বন্ধ হয়ে যায় তখন কিন্তু আমরা সেই জায়গাটিতে সুন্দরভাবে আবারও একটা পরিষ্কার ভালো ড্রেসিং গজ দিয়ে সুন্দরভাবে সেই জায়গাটা পরিষ্কার করে দেব এবং যদি এই ড্রেসিং রক্ত ভিজে যায় তবে আমরা কিন্তু সেটি পরিবর্তন করে দেব।
ভাইয়া রিমন হাসান, কীভাবে আমাদের রিমন হাসান, ও খুব ভালো প্রশ্ন করেছে, বাচ্চা হয় কিভাবে, আমাদের বিয়ে হয়েছে আমরা জানি না। যারা জানেন না তাদের জন্য বলছি, বিয়ে হয়েছে যারা জানেন না যে বাচ্চা হয় কিভাবে, তারা আপনি আপনার পরিবারে আপনার মায়ের কাছে জিজ্ঞেস করবেন, উনি ভালো উত্তর দিতে পারবে। কেননা পৃথিবীতে সবচেয়ে ভালো শিক্ষক হচ্ছে মা। আপনি সুন্দর প্রশ্ন করেছেন, আপনার প্রাথমিক জ্ঞানের হয়তোবা ঘাটতি থাকতে পারে, সেটি আপনি আপনার ফ্যামিলির মায়ের কাছে আছে জিজ্ঞেস করতে পারেন, অথবা আপনি আপনার যে সঙ্গিনী আছে তার কাছে জিজ্ঞেস করে নিতে পারেন। আশা করি ভালো উত্তর দিতে পারবেন উনি। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা ইতিমধ্যে সংযুক্ত হয়ে আছেন। যারা নতুন সদস্য আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে thanks, যারা সাবস্ক্রাইব করেনি পরবর্তীতে তারা সাবস্ক্রাইব করে ফেলবেন। যদি ক্ষতস্থানটি বা পায়ে হয় তাহলে আপনার হাতে পায়ে কোথাও যদি ক্ষত হয় তাহলে আপনি বিশেষ করে পায়ে যদি ক্ষত হয়, পাটি হালকা করে আলতো করে উঁচু করে একটি বালিশের নিচে কিংবা উঁচু স্থানে রাখতে পারেন। এতে করে কিন্তু পায়ের সমস্যা বা পায়ের যে ক্ষত ভাবটি, এটি আসলে রক্ত সঞ্চালন প্রক্রিয়া একটু সাধারণত কম হয়ে পায়ে রক্ত প্রবাহ মাত্রা কমে গিয়ে সাধারণত পা থেকে ব্লিডিং বা রক্তপাতজনিত সমস্যাটি কমে যাবে। যদি ক্ষতস্থানটি হাতে পায়ে হয় তবে উঁচু স্থানে সাধারণত অবস্থান করান। একই কথা, খুব সুন্দর একটা জরুরি বিষয়। যদি শকের চিহ্ন দেখা যায়, বিপি কমে যায়, পালস বেড়ে যায়, তাহলে কিন্তু অতি দ্রুত শকের চিকিৎসা বা শকের চিকিৎসাটি সম্পূর্ণ করতে আপনাকে হসপিটালে যাওয়ার প্রয়োজন হতে পারে অতি দ্রুত। তবে সিদ্ধান্ত নিতে হবে অতি দ্রুত। বন্ধুরা, দেখা যায় আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে আমাদের যাওয়ার প্রয়োজন হতে পারে। আমরা যদি দেখা যায় কখনো কখনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের বাসায় কিংবা কোনো জায়গায় বাহিরে বেড়াতে গেলে দেখা যায় যে ওই জায়গাতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কিংবা দুর্ঘটনা জড়িত কারণে ট্রমাটিক ইনজুরি বা আঘাতপ্রাপ্ত হয়ে গেছে কেউ, অথবা অ্যাক্সিডেন্টের কারণে বিভিন্ন সমস্যা জর্জরিত অবস্থা একটা হয়ে যেতে পারে। তখন আমাদের কি করণীয় হবে? আমরা আসলে মানুষের জন্য, জীবন জীবনের জন্য, আব্দুল্লাহ মামুনের একটা বিশেষ গান আছে, আমাদের কি করতে হবে তখন? এরকম একটা দুর্বিষহ মুহূর্তে আমরা যদি নিজেরা একটু নিজেরা অন্যদের প্রতি প্রীতি শুভেচ্ছা আনতে, মানুষের উপকারের জন্য, ম্যানকাইন্ডের জন্য, আমরা যদি মানব কল্যাণের জন্য যদি একটু কাজ না করি, তাহলে মানুষ হিসেবে জন্মগ্রহণ করে পৃথিবীতে কী লাভ হলো? তাই অবশ্যই আমরা সতর্ক হব। আমরা অবশ্যই অবশ্যই সেই সমস্ত মানুষদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেব। সুস্থ রাখতে হলে আমরা সঠিক পরামর্শ নিশ্চিত করব। প্রয়োজনে অতি জরুরি সমস্যা হলে হসপিটালাইজ করব বা হসপিটালে রেফার করব বা হসপিটালে নিয়ে যেতে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেব। নাক দিয়ে রক্তক্ষরণের প্রাথমিক চিকিৎসা, যে কোনো নাক দিয়েই এরকম সমস্যা হতে পারে। এরকম সমস্যাটি হলে আমরা প্রথমে নিম্নরূপে প্রথমে আগে আমাদেরকে প্রাথমিকভাবে সুচিকিৎসা নিশ্চিতকরণের জন্য নাকে সমস্যা হলে আরামে বসার অভ্যাস করতে হবে। অর্থাৎ আপনার যদি নাকের সমস্যা হয় আপনি বসার চেষ্টা করবেন এবং আপনি ঝুঁকে ঝুঁকে এভাবে ঝুঁকে থাকার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু নাক দিয়ে ব্লিডিং হয়ে বাহিরে পড়ে যাবে। এর পরবর্তীতে আপনি একটু নাকে চেপে, নাকটা চাপ দিয়ে ধরে বসার অভ্যাস করুন। আস্তে আস্তে মুখ দিয়ে শ্বাস নেবেন। নাকের উপরে পাতলা অংশে আইস ব্যবহার করতে পারেন, খুবই ভালো কাজে দেয় আইস। যাদের নাক দিয়ে মাঝে মাঝে রক্ত ঝরে তাদের কিন্তু অনেক বেশি পরিমাণ কষ্ট হয়। আইস ব্যবহার করা যেতে পারে, খুবই ভালো উপকারী একটা জিনিস। আইস ব্যবহার করলে কিন্তু এই যে নাকের যে ব্লিডিং প্রবলেমটা, এটি সলভ হয়ে যায়। আইসটা ব্যবহার করা যেতে পারে। এছাড়াও অনেকে আছে হাঁচি কাশি দিচ্ছে, নাক দিয়ে আঘাত পাওয়ার পরে, নাকে ব্যথা পাওয়ার পরে হাঁচি কাশি হচ্ছে, এরকমটি হওয়া যাবে না। হাঁচি কাশির প্রবলেম হলে সতর্ক থাকতে হবে, নাকে চাপ দিয়ে আইস দিয়ে ধরে রাখতে হবে। পরবর্তীতে কিন্তু এটি ব্লিডিং যাতে না হয় তাই ঠান্ডা আইস ধরে রাখার পরে 5 থেকে 10 মিনিট সময় উভয় নাকের উপরের অংশে হালকা করে চাপ দিয়ে ধরে রাখা এবং আপনি অবশ্যই বিছানায় শোয়া অথবা বসা অবস্থায় নাক এভাবে উঁচু করে থাকার অভ্যাস করবেন। এতে করে কিন্তু আপনার সমস্যাটা অনেক অনেক দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আপনি সুস্থ থাকতে পারেন। বন্ধুরা, আমরা যারা নতুন সদস্য আছি তারা অবশ্যই সাবস্ক্রাইব করব এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেব। গুরুত্বপূর্ণ আজকের আলোচনা ও প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয়টি সেটি কিন্তু শুরু হয়ে গেছে। সবাই সঠিক সময়ে জয়েন করে ফেলবে। বন্ধুরা, যে কথাটি বলছিলাম, সাধারণত পুড়ে যাওয়া যে বিশেষ কিছু সমস্যা হতে পারে অনেকের, যে পুড়ে যাওয়ার সমস্যা হয়, ত্বকের বিভিন্ন জায়গায় পুড়ে যায়, ঝলসে যায়। আমরা আসলে পুড়ে যাওয়া, ঝলসে যাওয়া অংশে গ্রামে কিন্তু অনেক ভুল পদ্ধতি প্রচলিত আছে। আমি আসলে বলে বোঝাতে পারবো না। অনেকে ডিম ভেঙে দেয়, অনেকে বা আবার অতিরিক্ত পরিমাণে আলু, সিদ্ধ আলু বা কাঁচা আলু পানির সাথে মিশ্রিত করে দেয় যাতে ঠান্ডা হয়। ধারণাটি পূর্ববর্তী সময়ে প্রচলিত হলেও ভুলভাল নিয়মকানুন আমাদের দেহের যে পোড়া অংশ, এটি সেকেন্ডারি ইনফেকশন হয়ে ক্ষতি হয়ে যায়। প্রথমে প্রাথমিকভাবে বিশুদ্ধ পানি, ঠান্ডা পানি পান, ঠান্ডা পানি এই আক্রান্ত স্থানে বা পুড়ে যাওয়া অংশে ঢালার চেষ্টা করা। এতে করে কিন্তু তার আশেপাশের স্কিনে যে আগুনের যে তাপে ঝলসে যাওয়া স্কিন, সেটি অনেক অংশেই প্রাথমিকভাবে ভালো হয়। পরবর্তীতে নিয়মটি হচ্ছে সুস্থ থাকতে এই সমস্ত এরিয়াগুলোতে পানি ঢালার পরে আপনি যে সমস্ত ফোসকা পড়া অংশগুলো, ফুলে ওঠা অংশগুলো আছে, এই সমস্ত এরিয়াগুলোতে চাপ দিয়ে বাহিরে পানি বের করে দেবেন না। কেননা চাপ দিতে গিয়ে ফেটে গেলে এই ফোসকাগুলো পরবর্তীতে বাহিরের জীবাণুগুলো ভিতরে ঢোকার একটা সমস্যা হয়ে যেতে পারে। তাই আপনি চাপ দিয়ে পানি বাইরে বের করার দরকার নেই। আর যে সমস্ত পানিগুলো ফোসকার মাঝে জমা হয়, আমি আবারও বলছি, যে সমস্ত পানিগুলো ফোসকার মাঝে জমা হয়, আমাদের শরীর থেকে নিঃসৃত এই ধরনের পানি কেন আসে? যাতে ওখানে সেকেন্ডারি ইনফেকশন না করতে পারে। এই পানিগুলো শুধু পানি নয়, এখানে WBC থাকে, হোয়াইট ব্লাড সেল, এছাড়া বিভিন্ন প্রকার অংশগুলো যেগুলো আমাদের শরীরের ক্ষতির হাত থেকে দেহকে রক্ষা করা, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এক্ষেত্রে হতে হবে অত্যন্ত সতর্ক এবং সুস্থ থাকতে সঠিক নিয়ম মেনে চলা অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওটি এটি কিন্তু সবারই কাজে লাগবে, তাই আমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবো না। সময়ের স্বাস্থ্য কথা শুধু ব্যক্তিগত চ্যানেল নয়, কিন্তু সবারই উপকারে লাগে। আমরা সবাই সবার জন্য মানুষ, মানুষের জীবন জীবনের জন্য। একটি মানুষও যেন স্বাস্থ্যসেবার অন্তরাল হয়ে না যায়, স্বাস্থ্যসেবা থেকে দূরে চলে না যায়। তাই আমরা প্রত্যেকেই সতর্ক হয়ে সবার পাশে দাঁড়াবো। স্বাস্থ্য সচেতনতাই পারে একটা সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবন উপহার দিতে। বন্ধুরা, আমরা অবশ্যই অবশ্যই স্বাস্থ্যসম্মত জীবনযাপনে চলবো, জীবনযাপন মেনে চলবো। হেলদি লাইফস্টাইল আমাদেরকে মেনে চলতে হবে এবং সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবনে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখতে দেখতে অনেক বেশি পরিমাণে অনুষ্ঠানটি লম্বা হয়ে গেল। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।